এটা হচ্ছে আমাদের মোবাইলের চেয়েও কম দামে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এটা ডেল লাটেড থ্রি ওয়ান নাইন জিরো এটার অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে আমি জেনারেশনের সাথে কম্পেয়ার করি এটা টেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট সো এটা আপনারা ফোর জিবি র্যাম একশো আঠাশ এসএসজি দিয়ে নিতে পারবেন ব্যাটারি ব্যাকআপটা মারাত্মক ঠিক আছে পাঁচ ছয় ঘন্টা প্লাস পাবেন এটা বারো হাজার পাঁচশো দিয়ে দিচ্ছে বারো হাজার পাঁচশো ল্যাপটপ হ্যাঁ এগুলোর মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি আছে তার মধ্যে আবার এটা এইট জিবি র্যাম দিয়ে আছে ঠিক আছে এইট জিবি র্যাম আপনার একশো আঠাশ আছে টাচ নন টাচ এগুলো অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টক আছে যারা লেনোভাল আবার তারা এই যে থ্রি সিক্সটির মধ্যে রিজনেবলের মধ্যে এটা নিয়ে নিতে পারে এটার প্রাইস রাখছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা খুব গরজিয়াস ল্যাপটপটা যেটা বর্তমানে ফ্রিল্যান্সারদের ক্লাস চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে দিয়ে আছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম আছে এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আছে প্যানেলে আমি যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস এটা আপনি মিরপুর তো দূরের কথা আপনি বাংলাদেশে এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কোথাও পাবেন না একদম সুপার ফ্রেশ সুপার স্লিমের কার্বনগুলো পার্চেস করতে পারেন এটা স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একদম প্রিমিয়াম প্রোডাক্ট এক্সপ্লোসিভ প্রোডাক্ট এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কন্ডিশন লুক লাইফ নিউ মানে নতুন একটা ফিল পাবেন সকল ব্র্যান্ডের উপরে অফার চলবে প্লাস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এর জায়গায় দিয়ে দিব এক মাস রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আর যে কটা দিন আছে এ কটা দিন আমাদের অফার চলবে লাস্ট আর মাত্র চার থেকে পাঁচটা দিন আছে সো এই অফারটা যদি আপনারা পিক করতে চান ঢাকার বাইরে থাকেন আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এটা পসিবল ঠিক আছে আসসালামু আলাইকুম দর্শক চলে এসেছি আমাদের বছর শেষের টোয়েন্টি ওয়ান টেকনোলজির শেষ ভিডিওতে শেষ শুক্রবারের শেষ অফার ঠিক আছে আর আপু চলে এসেছেন বছর শেষের কিছু অফার নিয়ে ডিসকাস করতে এই দু সাল কিন্তু শেষ আপু তো এই দু হাজার সালের শেষ কিছু ধামাকা অফার আমাদের দিয়ে দেন যার মানে এই সারা বছর যারা সেভিংস করে এসেছে যে ভাবছে যে সে বছর শেষে একটা ল্যাপটপ ক্রয় করবে তো তাদের জন্য কি কোনো অফার টফার রয়েছে কি সবগুলো প্রোডাক্ট আজকে অফার দিব একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে এক লাখ টাকা পর্যন্ত এইচপি ডেল লেনোভো ম্যাক ফুজিসু কার কোনটা লাগবে সবগুলো অফার চলবে ঠিক আছে সকল ব্র্যান্ডের উপর চলছে সকল ব্র্যান্ডের উপরে অফার চলবে প্লাস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্টের জায়গায় দিয়ে দিব এক মাস রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা চমৎকার তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক তো আপু কোন ল্যাপটপ দিয়ে আজকে শুরু করব আচ্ছা ফার্স্ট এই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের ব্র্যান্ড HP EliteBook এর 840G6 টা প্রসেসরটা থাকছে Core i5 জেনারেশনটা পাবেন 8 DDR4 এর 8GB RAM 256SSD ফ্রেশ আউটলুক আছে ঠিক আছে 100% অরিজিনাল চার্জার থাকছে এবং আপনারা বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাইয়ারা আছেন একটা লাইটওয়েট এর মধ্যে পারফেক্ট ওয়ান ডিসপ্লে ল্যাপটপ কিনছেন এটা তাদের জন্য বেস্ট আপনারা চাইলে ভিডিও

সেম প্রোডাক্টটা যদি আপনারা i7 সেভেন প্রসেসর দিয়ে পারচেস করতে চান ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে

মিনিমাম দুই হাজার টাকা ম্যাক্সিমাম পাঁচ সাত হাজার টাকার একটা গ্যাপ দেখতে পারবেন চমৎকার চমৎকার তার মানে অফার কিন্তু রিয়েল একদম সঠিক অফার দিচ্ছেন আপনারা সবাই দ্রুত চলে আসবে টোয়েন্টি টেকনোলজি কিন্তু সুবিধার্থে অ্যাড্রেস বলে দিয়েছে আচ্ছা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ার নিতে পারবেন যেহেতু আমাদের এই ইয়ার ইন্ডিং এর লাস্ট যে কটা দিন আছে এই কটা দিন আমাদের অফার চলবে লাস্ট আর মাত্র চার থেকে পাঁচটা দিন আছে সো এই অফারটা যদি আপনারা পিক করতে চান ঢাকার বাইরে থাকেন আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন এটা পসিবল ঠিক আছে আর আমার হাতে এই মুহূর্তে টা আছে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের এক্সক্লুসিভ একটা ল্যাপটপ টোয়েন্টি ফোর সেভেন আপনি রাফলি ইউজ করতে পারবেন সো আপনারা যারা এই টাইপের ল্যাপটপ খুঁজছেন বিশেষ করে কোডিং এর কাজ করার জন্য দিস ইজ দা বেস্ট প্রোডাক্ট ঠিক আছে সো এই ল্যাপটপটা আপনারা 16 জিবি র‍্যাম 256 এসএসডি দিয়ে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 33500 টাকা 33500 মাত্র 33500 টাকা আচ্ছা এরপরে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ একটা ম্যাক দেখাবো আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন

সো এরকম আরও অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে আচ্ছা যারা আরেকটু কম বাজেটের মধ্যে তারা এই জেনারেশনের ল্যাপটপগুলো করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকেই যে এটা হচ্ছে প্রভুকের এই জেনারেশন এটা নিয়ে নিতে পারবেন এটাতে এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্স জিবি গ্রাফিক্স আছে এই ল্যাপটপটা বেসিক্যালি তাদের জন্য যারা ওয়েব ডেভেলপের কাজ করেন বেশি ঠিক আছে রাইট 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 একসাথে দশ পনেরো বিশটা ফোল্ডার ওপেন করেও কাজ করতে পারবেন এই জেনারেশনের ল্যাপটপ বাট আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা পঁচিশ টাকা এই জেনারেশন হ্যাঁ ছাব্বিশ হাজার টাকার থেকেও দশ টাকা কমে পাবেন হ্যাঁ হ্যাঁ রাইট মানে এখানেও দশ টাকা সুযোগ করে দিচ্ছেন আপু ওকে ওকে এরপরে কি আছে আপু আচ্ছা এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের মোবাইলের চেয়ে কম দামে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এটা ডেল ল্যাটিটিউড থ্রি ওয়ান নাইন জিরো এটার অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার দুই হাজার ভেরিয়েন্ট দ্যাট মিনস এটা হ্যাঁ আমি জেনারেশনের সাথে কম্পেয়ার করি এটা টেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট সো এটা আপনারা ফোর জিবি র্যাম একশো আঠাশ এস দিয়ে নিতে পারবেন ব্যাটারি ব্যাক আপটা মারাত্মক ঠিক আছে পাঁচ ছয় ঘন্টা প্লাস পাবেন

আচ্ছা অনেকে আছেন লেনোভো লাভার যারা লেনোভো লাভার তারা এই যে থ্রি সিক্সটির মতো রিজনেবলের মধ্যে এটা নিয়ে নিতে পারে এটার প্রাইস রাখছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা খুব গর্জিয়াস ল্যাপটপটা অনেকে আছেন আপনারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে খুঁজতেছেন লেনোভো লাভার ভিডিও এডিটিং এর কাজ করবেন এই ল্যাপটপটা তাদের জন্য প্রসেসর এটাতে কোড়াই ফাইভ পাবেন জেনারেশন থার্ড এর উপরে অনেক কিছু পাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে তার উপরে হচ্ছে ডিভিডি রাইটার আছে এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্সজি আছে ডিডিআর থ্রি এর এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন প্লাস হচ্ছে ল্যাপটপটা একদম কন্ডিশন সুপার ফ্রেশ সো আরামসে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন এবং এই স্পেশাল ল্যাপটপটা আপনারা স্পেশাল প্রাইসে টুয়েন্টি ওয়ান থেকে নিয়ে নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সতেরো হাজার পাঁচশো এক্স্যাক্টলি করাই ফাইবার এটা থার্ড জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি আমরা কোয়ান্টি রাখি কাস্টমারদের জন্য যদিও এন্ডিং অফার খুব বেশি কোয়ান্টিটি নেই সবাইকে ওয়েলকাম করবো যার যার লাগবে ভেরি শোরুম ভিজিট করার জন্য আমরা কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন থাকি সকাল দশটা থেকে রাত দশটা আর যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন এটা এস আর ট্রাভেল মাঠ অনেকে আছেন রিজনেবলের মধ্যে একটু কম বাজেটের মধ্যে একটু ল্যাপটপ তারা এস আর ট্রাভেল মার্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন এটার স্টার্টিং রেটটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো থেকে হ্যাঁ এটা সিক্স জেনারেশন এইট জেনারেশন আমাদের অ্যাভেলেবেল আছে আচ্ছা এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল এর

এটারও কি কোয়ান্টিটি আছে মানে আমাদের স্টকে প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ান্টিটি আছে তবে ভেরি লিমিটেড আছে বিকজ এটা ওয়ান কাইন্ড অফ আখেরি অফার ঠিক আছে সো যার যার লাগবে আপনারা দেরি না করে সুপার ফাস্ট গতিতে চলে এসে আপনারা নিয়ে নেন এবং এছাড়া আপনাদের মোস্ট ডিমান্ডিং এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি থ্রিটা যেটা বর্তমানে ফ্রিল্যান্সারদের ক্লাস চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে দিয়ে আছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম আছে টু ফিফটি সিক্স এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আছে ডু এর প্যানেলে এটা মানুষ পছন্দ করার পিছনে অনেকগুলো রিজন আছে কম বাজেটের মধ্যে একদম বেস্ট তাই এটা আমাদের রেগুলার প্রাইস তেইশ হাজার পাঁচশো কোনো সময় আপনার ডিসকাউন্টে বাইশ হাজার পাঁচশো হয় বাট এটা এখন ইয়ার এন্ডিং অফারে আপনাদেরকে দিয়ে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা এই যে দেখেন কন্ডিশন সুপার ফ্রেশ পাবে টেকনোলজিতে আচ্ছা এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চির খুব চমৎকার একটা ল্যাপটপ একদম নিউমারিক কি সহ আছে যারা স্পেশালি ভিডিও এডিটিং এর মানে প্রফেশনালি ভিডিও এডিটিং করবেন এই ল্যাপটপটা তারা আপনাদের ফার্স্ট চয়েজে রাখতে পারেন কোর আই ফাইভ প্রসেসর এর এইট জেনারেশন হ্যাঁ এটাতে এইট জিবি র্যাম আছে টু ফিফটি আছে আফটার ডিসকাউন্ট এই মানে এ গ্রেট ওয়ান কাইন্ড অফ লুক লাইক নিউ প্রোডাক্টের কন্ডিশনটা আপনি নিয়ে নিতে পারবেন টু ওয়ান টেকনোলজি থেকে অবিশ্বাস্য একটা প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এত বড় জেন চমৎকার বছর শেষের অফার কিন্তু আপু মানে ধামাকা ধামাকা আমরা বলছি না কিন্তু প্রত্যেকটা না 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 ধামাকা বলতেই হবে কারণ আমি যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস এটা আপনি মিরপুর তো দূরের কথা আপনি বাংলাদেশে এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কোথাও পাবে না এইখানে অনেকে ফোন করে যে অনেকে মনে করে যে এর থেকে কমে তো অনেকেই অফার করছে কিন্তু কন্ডিশনের উপর অনেক কিছু ভ্যারি করে যেমন এইটার কন্ডিশন এগুলো সবগুলো ল্যাপটপের কন্ডিশন এ গ্রেড প্লাস কন্ডিশন 98% ফ্রেশ কন্ডিশন রাইট আপু এক্স্যাক্টলি এরপরে কি আছে আচ্ছা এরপরে এক্সো ওয়ান কার্বন আছে আপনার যারা কার্বন লাভার তারা আমাদের কাছে একদম থেকে স্টার্ট করে একদম সুপার ফ্রেশ সুপার স্লিম এর কার্বন গুলো পার্চেস করতে পারেন স্টার্টিং গ্রেটটা হচ্ছে মাত্র

চমৎকার অনেকে আছেন আপনারা হচ্ছে টেন জেনারেশন ইলেভেন জেনারেশন টুয়েলভ সার্চ করছেন সো আমার হাতের এই ল্যাপটপটা হচ্ছে কোরাই ফাইবার টেন জেনারেশন আপনাদের সবার পছন্দের জি সেভেনটা যেটা আমরা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব চল্লিশ হাজার পাঁচশো টাকায় চল্লিশ হাজার পাঁচশো টাকায় এক্স্যাক্টলি চল্লিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আপনারা যারা আসলে জি সেভেনের পরে জি এইটটা পার্চেস করতে চাচ্ছেন তারা আমাদের স্টক থেকে ইলেভেন জেনারেশনের এই জি এইটটা পার্চেস করতে পারবেন মাত্র

এইচপির পাশাপাশি এলেনোভোর বেশ কিছু কালেকশন রয়েছে যেখানে এলেনোভোর এক্স সিরিজ টি সিরিজ এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন কার্বন ইয়োগা এগুলো পেয়ে যাবেন তাছাড়া আমাদের এইচপিতে কিন্তু প্রবুক প্যাভিলিয়ন এবং এলিড বুক বুক পাবেন আপনারা চাইলে রাইজনটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এবং এগুলোর স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো থেকে তেইশ রাইজনের আমাদের তেইশ হাজার পাঁচশো রাইজন এম ডি তেইশ হাজার পাঁচশো থেকে পাবেন এছাড়া আমাদের কাছে টাচ নন টাচের অনেকগুলো ভেরিয়েন্ট আছে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা এই যে টেন জেনারেশন ইলেভেন জেনারেশন এই যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলোও নিতে পারবেন ঠিক আছে কন্ডিশন একদমই ফ্রেশ পাবেন সো আপনারা যারা আসলে এই টাইপের ল্যাপটপগুলো সার্চ করছেন যে আসলে নতুন কিনতে পাচ্ছেন না বাট ইউজ ল্যাপটপ কিনবেন নতুনের একটা ফিল তার অবশ্যই আমি ওয়েলকাম করছি টোয়েন্টি ওয়ানে চলে আসেন ওকে বছর শেষে কিন্তু আপু বেশ ভালো কিছু অফার দিল এখন কম্পেয়ার করে কিন্তু আপু বললো যে কম্পেয়ার করে যে প্রাইস গ্যাপটা আছে সেটা তুলনা করতে যে কি পরিমাণ ডিসকাউন্ট আপু করে দিয়েছে বছর শেষ অফার তো বছর শুরুতেও কি অফার কোনো থাকবে আপু ভাইয়া আপাতত আমাদের যে স্টক এই স্টক অনুযায়ী আমরা বছরের শেষে এই অফারটা সবাইকে জানাই দিলাম নতুন বছরের জন্য আমাদের নতুন প্ল্যানিং থাকবে ইনশাল্লাহ তবে যারা এখন পর্যন্ত ল্যাপটপ কিনতে পারেনি তাদের জন্য এই অফারটা আমাদের আগামী কয়েকদিন চলবে মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে ইনশাল্লাহ চমৎকার চমৎকার তাহলে আপু আজকের জন্য এই পর্যন্তই থাকুক ইনশাল্লাহ ওকে আজকের জন্য তাহলে এই পর্যন্তই থাকুক দেখা হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন কোনো একটি ভিডিওতে আর সবাই পাশে থাকবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি চ্যানেল সাবস্ক্রাইব করবেন অ্যাক্টিভ সব রিভিউ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে আসসালামু আলাইকুম